আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফ স্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর এই যে আজকে ব্লগটা আমি সকালের নাস্তা খাওয়ার পর থেকেই শুরু করেছি। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই তো আমার ছোট্ট মেয়েটা খেলা করছে। আর এই তো ওর সাথে একটু কথা বলে আমি আমার অন্যান্য কাজগুলো সেরে নেব। যার সংসারে বা যার ফ্যামিলিতে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয়, একমাত্র সেই বুঝে সময় কাজটা কিন্তু সময় মতো করা যায় না। কেননা বাচ্চা থাকলে এক ঘন্টার কাজ তো আরও দু তিন ঘন্টা লাগে, কেননা কাজের মাঝখান থেকে থেকে এসে বাবুকে সময় দিয়ে যেতে হয়। আর এই তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন বাবুর ছোট ছোট কাঁথাগুলো আমি বাস করে নিচ্ছি। আসলে বৃষ্টির দিন তো আমি ঘরের ফ্যানের বাতাসেই আমি এই কাঁথাগুলো শুকিয়ে নিয়েছি। আর এখন যেহেতু ঘরটা একটু পরিষ্কার করছি, তাই ভাবলাম যে কাঁথাগুলো যত শুকিয়ে গিয়েছে আর কাঁথাগুলো আমি ভাঁজ করে নেই। এই তো কাঁথাগুলো এক এক করে আমি ভাঁজ করে নিচ্ছি। আর ছোট বাচ্চা যার ঘরে আছে এরকম ছোট ছোট কাঁথাও তার ঘরে থাকবে, এটাই স্বাভাবিক। এই তো হাতের কাজগুলো করে নিচ্ছি। আর এ পর্যায় পর্যন্ত যারা আমার ব্লগের সাথেই আছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ব্লগটি, আশা করি আমার পেজটি পেজ থেকে দেখছেন, আশা করি আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই তো আমি এক এক করে সবগুলো কাঁথাই ভাঁজ করে তারপর অন্যান্য কাজগুলো করে নেব। সংসারের কাজ করতে কিন্তু প্রতিটি মেয়েরই ভালো লাগে, প্রতিটি সংসারে কিন্তু গুছিয়ে রাখলে প্রত্যেকেরই ভালো লাগে, তেমন আমারও ভালো লাগে। এই তো মেয়ের কাঁথাগুলো আমি ভাঁজ করে এক সাইডে রেখে দিয়েছি। আর যেহেতু আমার ছোটো বাবু আছে, তাই বিছানার উপর তো একটা কাগজ আমাকে বিছিয়েই রাখতে হয়। আর এই তো বাবুকে আমি খাইয়ে তারপর এই তো শুয়ে দিয়েছি, ও এখন খেলা করছে।
আর খেলা করতে করতেই দেখবেন একসময় ঘুমিয়ে পড়বে। আর এই তো এখন আমি রাতের কিছু প্লেট বাটি ধোয়া ছিল, সেগুলো পানি ঝরে গিয়েছে। এখন আমি সেগুলো এক এক করে আমি আমার রেকটাতেই রেখে দেব। আর এই রেকটাতেই কিন্তু আমি আমার প্লেট বাটিগুলো রেখে থাকি। আর এই র্যাকটাতেই আমি আমার যত প্লেট বাটি বা ঢাকনা আছে সব কিছুই আমি এভাবে রেখে দেই পানি ঝরার পরে। আর পানি সহকারে কিন্তু এই রেকগুলোতে যদি রাখা হয় জিনিসপত্র তাহলে কিন্তু পানি ঝংকার ফেলে দেবে, তাই একটা মরীচিকার মতো পড়ে যাবে। তাই আমি পানিটা ঝরার পরই এই প্লেট বাটিগুলো এখানে রেখে থাকি এভাবে। আর এই তো এই পাশে আমি চামচগুলো রেখে দেই, দুটো এখানে মগ আছে সিরামিক্সের, এই মগগুলোতেই আমি আমার চামচগুলো রেখে থাকি। এই তো সবগুলো বাসন আমি এখানে রেখে দিয়েছি, চামচগুলো রেখে দিয়েছি। আর এই যে গ্লাসগুলো আমি এভাবে টেবিলে রেখে থাকি ডাইনিং টেবিলে। আমার ডাইনিং টেবিলটা এখন আমি ভালো করে মুছে নেব। এই তো আমি ভালো করে মুছে নিয়ে আর মুছে নিয়ে আমি তারপর অন্যান্য কাজগুলো করব। এক এক করে কিন্তু সকালবেলায় আমার এই কাজগুলোই করতে হয়। প্রথমে আমি আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে তারপর রান্নাবান্নায় কাজে লাগি। আর ওইদিকে কিন্তু বাহিরের বৃষ্টিটাও একটু কমেছে। আর আমি এখানে বাবুর খাবারটা রেডি করে নিয়েছি। ও আসলে ঘুমাচ্ছে না, আমি একটু ভাবলাম যে খাবারটা খাইয়ে দিলে একটু ঘুমালেই আমি আমার অন্যান্য কাজগুলো করতে পারবো। ও খুব খুব কান্না করছিল, তাই প্রথমে ওর খাবারটা রেডি করে ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আসলাম আমি আমার সকালের প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। এই যে আমি আমার এক এক করে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। আর এই তো এক এক করে সংসারের কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। দুটি যতই ব্লগটা ছোট হোক না কেন কিন্তু এত কম সময়ের মধ্যে কিন্তু সংসারের পুরো কাজ করা সম্ভব না। এরই মধ্যে কিন্তু আমি অনেক কাজ অফ ক্যামেরায়ও সেরে নিয়েছি। আর এই তো প্লেট বাটিগুলো ধুয়ে তারপর আমি কি কি রান্না করব সে আয়োজনটাও করতে হবে। তাই প্লেট বাটিগুলো ভালো করে ধুয়ে তাড়াতাড়ি করে আমার হাতের কাজগুলো সেরে নিতে হবে, কেননা বাবু ঘুমাচ্ছে আর ঘুম থেকে উঠে গেলেই আবার আমার কাজ বন্ধ থাকবে। আসলে এভাবেই কিন্তু কাজ করতে হয়, যখনই বাবু খেলা করে তখন কাজ করি, বা ঘুমিয়ে থাকে তখনই কাজ করি, আর উঠে গেলে কান্না করলে কাজ করা হয় না।
সেটা কাজের অর্ধেক বা কাজ শেষ নেওয়ার না হওয়ার আগেই রেখে তারপর আমাকে বাবুকে সময় দিতে হয়। এই তো এক এক করে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্লেট বাটিগুলো সবগুলোই আমি ধুয়ে নিয়েছি। এখন আমি পানির কলটা অফ করে দিয়েছি। আর এই তো প্লেট বাটিগুলো আমি এভাবেই এই ঝুড়িটাতে রেখে দিই। এদিকে আমার মেজো মেয়ে ও কোচিংয়ের পড়াগুলো শেষ করছে। আজকে ওর স্কুল অফ ছিল, তাই বাসায় বসে পড়ছে। আর এদিকে দুপুরে রান্না করার জন্য আমি কি কি রান্না করব সেগুলো ভিজিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি এখানে ছানার ডালগুলো ভিজিয়ে নিচ্ছি। আজকে গরুর হাড় হাড় বা মাংস দিয়ে ছানার ডাল দিয়ে আমি রান্না করব। এই তো ভিজার পর আমি মাংসটা ভালো করে ধুয়ে সব মশলা দিয়ে লার্কির চুলায় আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি গ্যাস সিলিন্ডারে করলা ভাজিটা করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে তারপর এটাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে করলাগুলো দিয়ে আমি ভাজিটা করে নেব। আর করলা করলা ভাজি কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে। আর এই তো ভাজিটা করে নিচ্ছি। আর লার্কির চুলায় কিন্তু আমি মাংসটাও কষানোর জন্য বসিয়ে দিয়েছি। এক এক করে আমি দুই চুলাতেই রান্না করে নিচ্ছি, তাড়াতাড়ি করে না হয় বাবু উঠে গেলে আমি কিছুই করতে পারবো না। এই তো এদিকে কিন্তু আমি মাংস বসিয়ে দিয়েছিলাম, মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এই তো একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি ছানার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন ছানার ডালটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মাংসটা রান্না করে নেব। আর চুলায় যেহেতু রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে চুলাটা ডিম করে আমি মাংসটাও কষাতে বসিয়ে দিয়ে তারপর শাওয়ার নিতে চলে যাব। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে।